তোমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চাইছো, ঠিক আছে, কিন্তু একদম বলবো যে রিজনেবল প্রাইসে চাইছো। যে শাড়ি তোমার ধরো মার্কেটে 3000 4000-এ পাওয়া যায়, সেই শাড়ি একদম তোমরা চাইছো যে দিদি প্রিমিয়াম কোয়ালিটি কি কি শাড়ি আছে দেখো, এবং আমাদের বাজেট হচ্ছে 1500-1600-র মধ্যে। তো দেখো 1550-এর আমি তিনটে ডিজাইন তোমাদের মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, সব বয়সে পরার মতো কালার দেখাচ্ছি, আর একদম কোয়ালিটি জাস্ট কোনো কথা হবে না। এই শাড়ি অনেকে নিয়েছো, অনেকে পেয়ে গেছো অলরেডি, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মাস হয়ে যাবে বিয়ের অকেশন, অবভিয়াসলি একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পরো। তবে 1550 প্রাইস যাবে। দেখো কালার গুলো দেখো, শাড়িগুলো দেখো, আমি পরপর করে দেখাতে থাকবো, একটু সরিয়ে দে। চলো আমি দু তিনটে ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি 1550-এ, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবা, সব বয়সে পরার মতো আমি কিন্তু শাড়ি দেবো, ঠিক আছে। ফার্স্ট আমি যে ডিজাইনটা পরেছি দেখো, আমি যে কালারটা পরেছি কালারটা কিন্তু সব বয়সে যায়, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। কালারটা ভীষণ সুন্দর, এটা সবই 1550, ঠিক আছে। নেক্সট যাবো দেখো এই কালারটা, এটা পিচ কালার, মানে অরেঞ্জ পিচ কালার, কিন্তু তার মধ্যে না একটা ডার্ক শেড আছে, বেশ সুন্দর দেখতে লাগছে কালারটা, না চোখে লাগা নয়। ধরো 50 55 বা বেশি দিদিরা পড়তে চাইছো যে আমরা তো বেশি ব্রাইট পরবো না, একটু একটু তোমরা একটু মানে তোমার ম্যাটের ওপর কালার গুলো দাও, বা বেশি ব্রাইট বা টকটকে কালার দেবে না যেগুলো আমি পরতে পারবো না আমরা, এরকমই তোমরা ডিমান্ড করতে থাকো। তো সেই দিদিদের আমি বলবো তোমরা কিন্তু এই কালার গুলো চয়েস করতেই পারো। জাস্ট দেখো সি গ্রিনের সাথে এরকম অরেঞ্জেস পিচ কালারটা, এই কালার কিন্তু সবসময় কালার চার্টে আসে না, ঠিক আছে। আঁচলের লুকটা দেখো পুরো মিনেকারি ওয়ার্কের ওপর পাচ্ছ, অল ওভারটা জুড়ে কাজ, ঠিক আছে। জাস্ট গর্জিয়াস দেখতে লাগছে। আর বিয়ের অকেশন যদি কোনো ক্লোজ রিলেটিভের বিয়ে থাকে অনায়াসে কিন্তু এই শাড়ি তোমরা নিতে পারো, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট দেখো। আর যদি এগুলো মনে করো যে মেয়ের মাকে বা ছেলের মাকে গিফট করবে, প্রণামী হিসাবে দেবে, সেটাও দিতে পারো। কোয়ালিটি একদম চরম কোয়ালিটি, আমি একদম বলছি তোমাদের চোখ বন্ধ করে নাও এসব শাড়ি। এই যাচ্ছি তোমার অল ওভারটা জুড়ে এরকম সুন্দর কাজ। আচ্ছা এবার যাবো তোমার এই যাচ্ছি, জাস্ট দেখো কাজ এই জায়গায় শেষ হচ্ছে, কোল আঁচলে পোর্শন পড়ছে, জাস্ট এইটুকু পোর্শন কোল আঁচল কোয়ালিটিটা ভালো বুঝতে পারবে। আর বিপি আছে তোমার এরকমই সুন্দর বিপি, ডুয়েল টোনে বিপি পাচ্ছ, তার সাথে মিনেকারি ওয়ার্ক পাচ্ছ স্লিভস এর বর্ডারে, আর অল ওভারটা এই কাজ পাচ্ছ, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে, আমি অনেক কটা বলেছি ডিজাইন আর অনেক কটা কালারও দিয়ে দেবো। এই কালারটা দেখো, এই কালারটা আমার ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার, একদম বলবো মেরুন। এখন মেরুন কালারটা দেখছি অনেক দিদিরা খুব পছন্দ করছে, তবে এটা মেরুনের সাথে একটু ওয়াইন মিক্স আছে কিন্তু, ঠিক আছে। তার সাথে নেভি ব্লু কম্বিনেশন, চট করে কিন্তু মেলে না, চট করে এরকম কম্বিনেশন মেলে না। মেরুনের সাথে ওয়াইন টাচ আছে, তার সাথে নেভি ব্লু কম্বিনেশন, একদম বলবো ফাটাফাটি একদম তোমার কম্বিনেশনটা। এটাও যার যার লাগবে ইয়াং থেকে এজেড পর্যন্ত এগুলো সব পেয়ে যাবে 1550। যার যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, free shipping all over India আছে। অনলাইন পেমেন্ট ক্ষেত্রে কোড অ্যাভেলেবেল, কিন্তু সেক্ষেত্রে চার্জেবল, অবশ্যই সেটা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমরা জানিয়ে দেবো। নেক্সট যাবো রামা গ্রিন, এই কালারটা তো বলবো সব বয়সে পরা যাবে। রামার সাথে একটু দেখো স্কাইয়ের টাচ পাচ্ছ, ঠিক আছে। আমি কিন্তু যেটা যে কালার যাচ্ছে আমি কিন্তু বলে দিচ্ছি, যদি দুটো মিক্স কালার হয়, কারণ হচ্ছে যখন ধরো শাড়িটা তোমার কাছে পৌঁছাবে আরে দিদি আমি তো স্কাই করেছিলাম, অ্যাকচুয়ালি রামার স্কাইয়ের সঙ্গে যখন মিক্স করা কালারটা থাকে না, সেটা একটু অন্যরকম লুক দেয় যখন সামনাসামনি দেখছো। এটা হয়তো ক্যামেরায় স্কাই আসছে, প্রপার স্কাই আসছে, আমি যার জন্য মেনশন করে দিলাম রামার সাথে স্কাই মিক্স করা আছে কালারটা, কিন্তু মিষ্টি কালার দেখতে লাগছে। আর কালারটা সব বয়সে পড়তে পারবে। এই গেল আঁচল পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর এই পাচ্ছ জাস্ট বিপি, দেখো ডুয়াল টোনে বিপি অসাধারণ, কিন্তু বিপি গুলো বানিয়ে নেবে, এর সাথে অন্য কোনো ব্লাউজ ক্যারি করবে না, এর সাথে বিপি বানিয়ে নেবে, জাস্ট অসাধারণ সুন্দর একটা গর্জিয়াস ট্র্যাডিশনাল লুক দেবে, ঠিক আছে? প্রাইস যাবে সব কিন্তু 1550। নেক্সট দেখো তো এই কালারটা একদম ইউনিক কালার, ময়ূরকণ্ঠী ডার্ক কালার, চট করে মেলে না। তার সাথে আছে একটা তোমার এরকম সুন্দর একদম কম্বিনেশনটা জাস্ট দেখে নাও, ওয়াও দেখতে কিন্তু, যেমন আঁচলের লুক তেমন বডির লুক, তেমন বোথ সাইডে বর্ডার পোর্শন পাচ্ছ। এইসব শাড়ি ছেড়ো না, 1550, মার্কেটে চোখ বন্ধ করে 3000 4000, আর 3000 থেকে 4000 এর মধ্যে পাবে, আমি একদম তোমাদের গ্যারান্টিতে বলতে পারি। অনেকে আমার কাছে শাড়ি এনে বলছো দিদি এটা আমি এই প্রাইসে কিনলাম, কি ঠকা ঠকলাম, অন্য জায়গা থেকে নিয়েছি, ঠিক আছে? তাই রঙের বারকে যারা একবার চয়েস করে তারা কিন্তু আর অন্য কোথাও যায় না, সে আমার শোরুমেই হোক আর কি অনলাইনেই হোক, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট দেখো, এই যাচ্ছি কালারটা, এই কালারটাও ভীষণ সুন্দর দেখতে। আঁচল পোর্শন, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর আঁচল পোর্শন, বোথ সাইডে জাস্ট বর্ডারের লুক দেখো। এসব শাড়ি বলবো পরো, যে দিদিরা বলবো একদম বেশি ব্রাইট কালার পরতে চাও না, একটা বেশ তোমার সোভার মানে তোমার গর্জিয়াস সোভার অথচ গর্জিয়াস লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাও, তাদের জন্য এইসব শাড়ি দেখাচ্ছি। এই গেল বিপি, একদম চোখ বন্ধ করে নাও। আর এইসব শাড়ি তোমরা যদি গিফটও করতে চাও, আমি বললাম তোমরা একদম চোখ বন্ধ করে দাও, কোনো অসুবিধা নেই, এইসব শাড়ি দারুণ কোয়ালিটি, ঠিক আছে? দেখো এই গেল আঁচল সি গ্রিন, আর এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা, কালারটা শুধু দেখো অদ্ভুত সুন্দর একটা কালার, ভীষণ মিষ্টি লুক দিচ্ছে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, প্রত্যেকটা বিপি কিন্তু কাজের আছে, দেখো ছোট ছোট বিপি যাচ্ছে, আর এই স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ। জাস্ট ফাটাফাটি প্রাইস আছে মাত্র 1550 only. Okay, next and last কালারটা দেবো, দেখো ময়ূরকণ্ঠীর সাথে পিঙ্ক কম্বিনেশন, কালারটা কাকে না ভালো লাগবে। এই গেল আঁচল পোর্শনটা পুরো পিঙ্কের ওপর। আচ্ছা ময়ূরকণ্ঠী বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাচ্ছে, অল ওভারটা ময়ূরকণ্ঠী যাচ্ছে। টোনটা দেখো ডুয়েল টোন, একদম তোমার সিলভার অ্যান্ড তোমার গোল্ডেন জরি আছে। আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। যার যেটা পছন্দ হচ্ছে আমাদের শোরুম যারা ভিজিট করতে চাইছো, শোরুম আমাদের খোলা থাকছে সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে তোমরা ভিজিট করে কেনাকাটা করতে পারো।